আজ তোমাদের কাঁকড়া রান্নার রেসিপি দেখাবো। কাঁকড়াগুলোকে ধুয়ে হলুদ দিলাম, লবণ, জিরে এবং মাখিয়ে নিলাম। সাথে লাগছে রসুনের কোয়া, আদা, পেঁয়াজ, পেঁয়াজ কিছু গোটা, কিছু কুচি, টমেটো এবং কাঁচা লঙ্কা। অল্প পরিমাণে তেল দিয়ে প্রথমে কাঁকড়াগুলোকে ভেজে নেব। কাঁকড়াগুলো ভাজা চলছে। মাঝে মাঝে একটু খুন্তি দিয়ে উল্টে দিতে হবে। কাঁকড়াগুলো ভাজা হয়ে গেলে একটি থালে উঠিয়ে নিলাম। আরও কিছু ছিল, সেগুলোকেও ভালো করে ভেজে নিলাম লাল করে। এবার একটা মিক্সার গ্রাইন্ডারে পেঁয়াজ, রসুন কোয়া, আদা, টমেটো ও লঙ্কা দিয়ে মিক্সার গ্রাইন্ডারে করে নিলাম। এবার একটু তেল দিয়ে সেখানে কিছু গরম মশলা, তেজপাতা, লবঙ্গ এবং তারপরে পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা চলছে। এরপরে মিক্সার গ্রাইন্ডারে যেটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু সামান্য হলুদ, একটু লবণ, একটু জিরের গুঁড়া, সাথে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া। দিয়ে এবার ভালো করে সেটাকে মাখিয়ে নিতে হবে খুন্তি দিয়ে। এবার ভাজা কাঁকড়াগুলোকে ম্যাগনেটেড ম্যাগনেট করার সেই মশলার উপরে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু রেখে দিতে হবে।
একটু বেশিক্ষণ সময় ধরে সেটাকে মানে যদি তুমি কষাও তাহলে দেখবে কালারটা খুব সুন্দর আসবে। এরপরে একটু গরম জল দিয়ে দিয়ে আর একটু কষাতে হবে। সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম নামানোর আগে। দেখবে কালারটা এত সুন্দর আসবে আর খেতেও খুব সুস্বাদু হবে। মোটামুটি আমাদের রেডি। এবার আমরা নামাচ্ছি। দেখো কি সুন্দর ফ্লেভার এসেছে, খুব টেস্টিও হয়েছে। দেখো এভাবেই তোমরা বাড়িতে রান্না করে নিতে পারবে কাঁকড়া। Thank you.